এত সুন্দর চকলেটটা যে দেখছো, এটা বানানোর পিছনে কতটা সময় লেগেছে এবং কতটা খাটনি হয়েছে সেটাই থাকবে আজ তোমাদের সাথে।
গুড মর্নিং, আমি Rohit চলে এসেছি তোমার সাথে নতুন একটা চকলেটের ডল বানানোর জন্য। তো আজকে দেখাবো যে এই স্টেপ বাই স্টেপ এই চকলেট ডলটা কিভাবে বানাচ্ছি। তো সেটার জন্য আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা বড় পেটি,
এটাকে বানাতে গেলে যে রকমের পেটি নিতে হবে সেটা হচ্ছে বড় সাইজের, যতটা বড় দিলে সুবিধা হয় ঠিক ততটা বড়। তবে পেটিটা যতটা বড় দেবে ততটাই বড় যেন চকলেট দেওয়ার মতো ক্ষমতা থাকে। এখন বড় সাইজের পেটিটাকে পেন দিয়ে গোল সাইজ করে এঁকে নিতে হবে। এটাকে এঁকে নেওয়ার পর এটা ধারালো কাঁচি দিয়ে গোল করে শেপ করে কেটে নিতে হবে। তবে এখানে যে দাগটা দিয়ে কাটা আছে তার বাইরে দিয়ে যদি কাটার চেষ্টা করো তাহলেও অসুবিধা নেই, দাগের সামান্য সামান্য বাইরে দিয়ে কাটলেও অসুবিধা নেই। তাই যে বড় থাকলে কোনো অসুবিধা হবে না, বরং সুবিধাই হবে, ছোট হয়ে গেলেই অসুবিধা। এবার যে অংশটাকে কাটতে হবে সেটা হচ্ছে এই গোলটার মাঝ বরাবর একটা কোণ থেকে আরেকটার অর্ধেক পর্যন্ত কাটতে হবে। দাগটা যাতে সোজা হয় সেই জন্যে আমি স্কেল ব্যবহার করে নিয়েছি।
যেটাকে আমি মোটামুটি রেডি করে নিয়েছি, তোমরা দেখলে। তো এটা রেডি করে নেওয়ার পর গ্লুগান, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটা দিয়ে কিন্তু টোটালটা করতে হবে। আর আরেকটা হচ্ছে আমি যে পুতুলটা নিয়েছি সেটা হচ্ছে এই পুতুলটা, বারবি ডলটা। এটা মোটামুটি মার্কেটে তোমরা 100 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এটাকে দিয়েই কিন্তু এখন ডলটা করতে হবে, চকলেট ডলটা।
পুতুলটা বাজার থেকে কিনে এনেছিলাম।
এগুলো বেকার, এগুলো আর কোনো কাজে লাগবে না।
আমি শুধু বলে দিয়েছিলাম যে এই রকম সাইজের এই রকম পুতুল হলে বেশি ভালো হয়। যাদের তত্ত্বটা সাজিয়ে দিচ্ছি তারাই পছন্দ করে এই পুতুলটা এনে দিয়েছে। এখন পুতুলের ঘেরটা বানানোর জন্য যে জামাটা পুতুলটা পরে আছে সেটাকে আগে আটকে নিতে হবে পুতুলটার স্কিনের সাথে, কারণ প্লাস্টিকের সাথে জামাটা আটকে না নিলে খুলে যাওয়ার চান্স থাকে। পুতুলটার জামাটা এখন তার স্ক্রিনের সাথে টাইটভাবে লেগে গেছে। এখন অনেকটা আঠা দিয়ে কিন্তু এই পিচবোর্ডটাকে আগে আটকে নিতে হবে। আঠাটা আটকানোর সময় কিন্তু একটু বেশিক্ষণ সময় নেবে, তাড়াহুড়ো করার একদম দরকার নেই। লাগানো হয়ে যাওয়ার পর এটাকে এবার সাইড থেকে আরেকটা সাইড পুতুলটাকে এই ঘেরের সাথে আটকে নিতে হবে।
এই জিনিসটা কিন্তু আমার মানে ঘেরটা যেটা আছে এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এইবার এর মধ্যে চতুর্দিকটাতে শুধু চকলেটে ভর্তি করে দিতে হবে। আর এর ভেতরটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে আঠাটা লেগেছে। তাতে মনে হচ্ছে হবে না,
আরো লাগবে? আর একটা ইয়ে এরকমই আছে না অন্য একটা?
এই পুতুলটা বানানোর জন্য আমি যে চকলেটটা ইউজ করেছি সেই চকলেটটা হচ্ছে পালস। এটাতে যেটুকু কোয়ান্টিটি আছে সেটাতে হবে না, তো তারা আরেকটা আনছে। তো যতটুকু এটার মধ্যে কমপ্লিট হয় ততটা করছি, তারপর আবার এক্সট্রা তো আসছেই।
পুতুলের হাত দুটো ওপরের দিকে তুলে জামার সাথে পেটিটাকে আটকে নিতে হবে। এখানে আমি যেই চকলেটটা নিয়েছি সেটা হচ্ছে পালস। এছাড়া তোমরা এখানে ব্যবহার করে নিতে পারো তোমাদের পছন্দের মতো যে কোনো চকলেট। ব্যক্তিগতভাবে আমার এক্লেয়ার্স চকলেট পছন্দ, কিন্তু এখানে পালস দিয়েই সাজানো হয়েছে, কারণ এটা বাড়িওয়ালা অর্থাৎ যার বিয়ে তার পছন্দ, তাই এই তত্ত্বটা সাজিয়ে দিচ্ছি। এখন সময় হয়েছে গ্লু গানের আঠা দিয়ে একটা একটা করে এই চকলেটগুলোকে সাজানো।
তো এখন হাতে চলে এসেছে পালসের একটা বড় প্যাকেট, এটাকে দিয়ে এটা মোটামুটি অর্ধেকটা হয়েছে, অর্ধেকটাও নয়, মোটামুটি 30% হয়েছে, এখনো 70% বাকি আছে, এটা দিয়ে করতে হবে।
পালস চকলেট দিয়ে যতটা করা দরকার ছিল ততটা করে নিয়েছি। এটা হচ্ছে লুকটা। এইবার এর তলার দিকটাতে হবে হচ্ছে ডেয়ারি মিল্ক দিয়ে।
যত সময় দেবে তত কিন্তু ভালো হবে এই পুতুলের জামাটা বানানো। তাই যেই জায়গাগুলো গ্যাপ আছে অবশ্যই দেখে শুনে একটু করতে হবে। অর্ধেকটা পালস চকলেট দিয়ে সাজানোর পর এসেছে ডেয়ারি মিল্কগুলোকে লাগানোর। ডেয়ারি মিল্ক এখানে যত বেশি তোমরা দিতে পারবে ততটাই ভালো। তবে এখানে আমি মোটামুটি 10টা থেকে 15টার মতন ডেয়ারি মিল্ক দিয়েছি। হয়তো আমি এগুলোকে এখনও পর্যন্ত গুনে দেখিনি যে টোটাল কতগুলো ডেয়ারি মিল্ক লেগেছে, তার সত্ত্বেও মনে হলো 10 থেকে 15টার মতো। এখানে আমি একটার পর একটা ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, কিন্তু তোমরা চাইলে এই ডেয়ারি মিল্কের ওপরে কিছুটা জায়গা ছেড়ে দিয়ে আরেকটা ডেয়ারি মিল্ক চাপাতে পারো, এতে বেশি গর্জিয়াস এবং ভারী ভারী লাগে। এরকম করে করে কিন্তু একদিক থেকে শুরু করে আরেক দিকে গিয়ে শেষ করতে হবে। আমি যখন কাজ করছিলাম আমার সামনে বাড়িওয়ালা দাঁড়িয়েছিল, অর্থাৎ যার বিয়ে সেই দাদা আমার সাথে গল্প করছিল। যার বিয়ের তত্ত্ব সাজাচ্ছে সে বলছে, ভাই তুইও দুটো চকলেট খা। তারপর তার কথা অনুযায়ী আমিও দুটো চকলেট খেলাম আর দাদাকেও দুটো চকলেট খাওয়ালাম। কথা বলতে বলতে তোমাদের সাথে কখন যে এই ডেয়ারি মিল্কগুলো লাগানো আমার কমপ্লিট হয়ে গেল বুঝতেই পারিনি। ডেয়ারি মিল্কগুলো লাগানো হয়ে যাওয়ার পরে যেই ফাঁকা অংশগুলো আছে সেগুলো কিন্তু পালস চকলেট দিয়েই ভরিয়ে দিতে হবে, যাতে কোনো জায়গায় গ্যাপ আছে বলে মনে না হয়। সময় নিয়ে একটা কি দুটোর লেন্থ অনুযায়ী চকলেট বসিয়ে দিতে পারো আঠা দিয়ে। এই আঠাটা আমি গ্লু গানের আঠা ইউজ করছি, যাতে কোনো কারণে হাত থেকে এই পুতুলটা পড়ে গেলে ভেঙে না যায়। এই আঠাটা বেশ শক্তিশালী। এখন সময় হয়েছে পুরো পুতুলটা রেডি হয়ে যাওয়ার। যাই হোক বন্ধুরা, আমার এই সাজানোর অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন তোমরা পুতুলটা দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। এছাড়া এইরকম হাতের কাজ, স্কুলের প্রজেক্ট আমি করে দিয়ে থাকি। যদি তোমাদের বিয়ের তত্ত্ব ও অন্যান্য হাতের কাজের কোনো কাজ থাকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া নম্বরে।
তো বন্ধুরা, তোমরা দেখলে চকলেট দিয়ে এই ডলটা সাজানোর স্টেপগুলো আমি কেমনভাবে করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর ডেকোরেটিভ জিনিস, ডেকোরেটিভ আইডিয়া তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।